বাসায় বানানো এই তান্দুরি চিকেনটা যে খেতে এত বেশি মজার হয়, রুটি কিংবা পরোটার সাথে অনেক বেশি ভালো লাগে। যেদিন থেকে আমি এই রেসিপিটা শিখে গেছি সেদিন থেকে কিন্তু দোকানের তান্দুরি চিকেনকে টাটা বাই বাই করে দিয়েছি একেবারের জন্য। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। রেসিপিটা যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আমি বড় সাইজের একটা কক মুরগি নিলাম, এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, ভরে ভরে আমি এখানে এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, লবণ দিলাম পরিমাণ মতো, টমেটো সস এক টেবিল চামচের মতো দিলাম, আর এখানে বারবিকিউ সস দিলাম আমি হাফ চামচের মতো, হাফ টেবিল চামচের মতো। তো তোমাদের বাসায় যদি না থাকে বারবিকিউ সস না দিলেও চলবে, আমার হাতের কাছে ছিল তাই আমি দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো, লেবু দিয়ে দিলাম বড় একটা লেবুর অর্ধেক স্লাইস দিছি, মানে অর্ধেকের অর্ধেক দিলাম। এখানে দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিলাম। এখন এই গুঁড়া সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেব। বাসায় যদি টক দই থাকে টক দই দিবা, যদি টক দই না থাকে আমার মতো গুঁড়া দুধ আর হচ্ছে লেবু দিবা, যদি গুঁড়া দুধ না থাকে তাহলে তোমরা লিকুইড দুধ দিবা, টেস্ট কিন্তু একই আসবে। তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল এখানে আমি দুই টেবিল চামচের মতো নিছি। এখন এটা আমি হচ্ছে দুপুরে ম্যারিনেট করে রাখছি, আর এই যে আমি রাত্রে এখন ভাজতে আসছি। তো ভাজার জন্য আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিলাম। তারপর হচ্ছে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। ভাজতে কিন্তু একেবারেই কম তেল লাগবে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি পানি বের হবে, আর এই পানিতেই হচ্ছে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি জুসি জুসি হবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে রান্না করছি। এবার হচ্ছে প্রথমবার উল্টে দিলাম, তারপর হচ্ছে আবারও ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। আচ্ছা, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া আমি কিন্তু এক চামচ এক চামচ করে দিয়েছি, মরিচের গুঁড়াটা এক টেবিল চামচ দিছি। তো এই দেখো অনেক পানি উঠছে। তো এই পর্যায়ে আর ঢাকনা দিব না, কারণ এই মুরগি কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখো কালারটা খুব সুন্দর আসছে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা হচ্ছে রান্না করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো থাকবে, কারণ অনেক বেশি বাড়িয়ে দিলে দেখা যাচ্ছে পানি শুকিয়ে যাবে, মশলা পুড়ে যাবে, মাংসটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই তো আমি আস্তে আস্তে করে বারবার উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার নিয়ে আসছি। যেমন সুন্দর গ্রান বের হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমার এই রেসিপিটা কিন্তু আমি আরও কয়েকবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই দিন বানালাম, ভাবলাম যে আমার নতুন নতুন অনেক ফলোয়ার্স আপু ভাইয়ারা আছে, তাদের সাথে এটা শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। আর আচ্ছা, বাটিতে যে মশলাটা ছিল এক্সট্রা, সেটাকে আমি ওই যে মাংস ভাজার পরে যে তেল রয়ে গেছে সেই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগবে।
তো আমি এটা হচ্ছে সাইডে দিলাম, কারণ বাচ্চারা হচ্ছে দেখা যাচ্ছে ঝালটা খেতে পারবে না বেশি, তো সাইডে রাখলাম। আর এর সাথে হচ্ছে একদম মিহি করে শসা কুচি করে নিয়েছি। আর এই তো সাথে কিন্তু পরোটাটা অনেক বেশি মজা ছিল। একদিন তোমাদের সাথে এই পরোটা শেয়ার করব। এটা হচ্ছে লেয়ারযুক্ত পরোটা, একদম মুচমুচে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবে না। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।